একটা সত্যিকে যখনই মিথ্যা দিয়ে এস্টাবলিশ করতে হয় তখন সত্যিটা হালকা হয়ে যায়। যেমন পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, ভালো কথা, এটা সত্যি জানা গেল। তো টাকা যদি পাওয়া যায় তাহলে তিনটে গাড়ি দেখাচ্ছে টিভিতে, এই তিনটে গাড়ি বোঝাই ট্রাঙ্ক করে, ট্রাঙ্কে ভর্তি করে টাকা যাচ্ছে, তাই তো? তাহলে প্রথম প্রশ্নটা হওয়া উচিত যে ভারতবর্ষে এমন কোন আলমারি আছে যে আলমারির ভিতরে তিন গাড়ি বোঝাই ট্রাঙ্ক ধরতে পারে? তার মানে সত্যিকে এস্টাবলিশ করতে গিয়ে মিথ্যা বলার ফলে হালকা হয়েছে, ঠিক আছে। সেরকম তিলোত্তমা মা আমাদের যাকে রেপ করে খুন করা হয়েছে চাকরির অবস্থায়, ডিউটি অবস্থায়, এটাই সত্যি, এর চেয়ে বড় কিছু হয় না। কিন্তু এটা বলতে গিয়ে যে মিথ্যাগুলো, প্রায় কালকে একটা জায়গায় জানছিলাম তেত্রিশটা মিথ্যা কথা বলা হয়েছে, তেত্রিশটা ভুয়ো কথা ছড়ানো হয়েছে। যেমন যেমন তার কি বলে তথ্য গোপন নষ্ট করে দেওয়া, যেমন ওকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া ইত্যাদি, এর হাড় ভেঙে দেওয়া, এই রকমভাবে যে বা দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, এই যে এত মিথ্যা কথা, এই এত মিথ্যা কথার মধ্যে দিয়ে মানুষ মানুষ বোকা না, মানুষ ভাবতে শুরু করেছে আজকে যে এত মিথ্যা বলার তো কোনো দরকার ছিল না। মিথ্যা বলার ফলে ইস্যুটা হালকা হয়ে গেছে, ফলে এরকম অনেক কিছুই জানতে পারবেন। আজকে যখন বিচারের ফাঁসির জায়গায় যেতে চলেছে, আজকে যখন আমাদের অ্যাকিউজ সে প্রথমের দিকে স্বীকার করেছিল, আর অ্যাকিউজ স্বীকার করার পরে অ্যাকিউজ দেখেছে আমার পক্ষে তো সবাই বলছে, ধর্ষকের হয়ে সবাই বলছে, সমস্ত ছোট ছোট জুনিয়র ডাক্তাররা বলছে, BJP বলছে, সিপিএম বলছে, তাহলে ও তো খুব আনন্দ পেয়ে গেল। ও ভাবলো তাহলে একটু চেষ্টা করে দেখি যদি, ও বলছে না আমি করিনি। এই টোটাল ব্যাপারটা আর কোনো মূল্য নেই, যখন হবে তখন দেখা যাবে। এখন এতদিন ধরে চললো, আর CBI CBI তো সেন্ট্রালের, তো যদি দোষ থাকে তো সেন্ট্রাল সেন্ট্রালের দোষ, CBI য়ের দোষ। আমরা তো চাইছি যে একদম সত্যিটা বেরিয়ে আসুক, তো সত্যিটা বেরিয়ে আসতে এতদিন লাগলো কেন? যেখানে এই সাউথ চব্বিশ পরগনা বাসন্তীর কাছে একজন রেপিস্টের ছেষট্টি দিনের মধ্যেই নাকি ফাঁসির অর্ডার হয়ে যায়, বা আরও কোথাও কোথাও দু তিন মাসের মধ্যে বিচার হয়ে যাচ্ছে, কিন্তু ওখানে তিলোত্তমার ক্ষেত্রে এতদিন হলো কেন? তার কারণ তিলোত্তমাকে নিয়ে সবাই রুটি সেঁকছে, রাজনীতি করছে। সিপিএম মনে করছে তিলোত্তমাকে দিয়ে যদি আমাদের দুটো ভোট বাড়ে, BJP মনে করছে যদি হিন্দু ভোট বাড়াতে পারি। আসলে তিলোত্তমার মায়ের কথা, বাবার কথা কেউ ভাবেনি, তারা সবাই নিজেদের স্বার্থের কথা ভেবেছে। ফলে এখন কি পাওয়া গেল না গেল এ দিয়ে আর কিছু প্রমাণ হয় না। প্রমাণ করতে গেলে আইন অনুযায়ী যা হবে সেটা হবে, কারণ এখন তাদের বিচার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। সুতরাং এ বিষয়ে অনেক কিছু উঠে আসতে পারে বাজার গরম করার জন্য, কিন্তু সেই গরমটা আদৌ কতটা গরম হবে আমি জানি না। আলটিমেটলি একটা জিনিস আপনারা জানেন না, সেটা হচ্ছে এই যে তিলোত্তমা আন্দোলন যখন হচ্ছিল, তিলোত্তমা আন্দোলনের সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট আন্দোলনকারীরা সেভেন্টি ওয়ানের পরে আসা আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট। এই ইল্লিগাল মাইগ্রেন্টগুলো মানুষরা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য একদিনও নাগরিকত্ব নিয়ে আন্দোলন করলো না। তারা তিলোত্তমা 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 করলো, কারণ সরকারের বিরোধিতা করাটাই তাদের কাজ। কিন্তু সে তার বাচ্চার কথা, তার বুড়ো মা বাবার কথা, নিজের জীবনের কথা ভেবে একবার নিজের নাগরিকত্ব আন্দোলনটা আদায় করার কথা ভাবলো না। আর ঠিক সেই সময় এরা ভুলেই গেছে যে কিছুদিন আগে গত বছর পশ্চিমবঙ্গে কিন্তু এনপিআর কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ নাগরিক আর বেনাগরিক কারা তার কিন্তু কাজ শেষ। ফলে এই তিলোত্তমা আন্দোলনের সময় মানুষের নজর ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়ে এতদিন আমরা জানতাম যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্ট বা যে কোনো মানুষ সার্ভে লেবার বলতে গরিব মানুষদের বোঝায়, ইটভাটা শ্রমিকদের বোঝায়, রাস্তায় যারা মা বোনরা কাজ করেন তাদের বোঝায়, শ্রমিক লেবার বলতে তাই বোঝায়। কিন্তু এই প্রথম আমার কাছে ডকুমেন্ট আছে, আমার এক বন্ধু তিনি পশ্চিমবঙ্গ সরকারের জয়েন্ট সেক্রেটারি, তার ফ্ল্যাটে তার কমপ্লেক্সের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট এসছে লেবার সার্ভে করতে। তার মানে লেবার সার্ভে লেবারদের না করে কেন আইএস আইপিএসদের করছে? গল্পটা এখানে, এটা কেউ ভাবলো না। অর্থাৎ আইনের চোখে যে মানুষগুলো সার্ভে করতে এসছে তাদের কাছে তো ট্যাপ আছে, সেখানে তো ইন্টারনেট, ইন্টারনেটে তো দেখে নিচ্ছে কে নাগরিক না কে নয়, কে নাগরিক কে নাগরিক নয়। ফলে যে নাগরিক নয়, একটা ফ্ল্যাটের মধ্যে দেখা যাচ্ছে বিশটা লোক আছে পরিবার, হ্যাঁ একটা ফ্লোরে, এই বিশটা পরিবারের মধ্যে দেখে নিল দুটো ইলিগাল মাইগ্রেন্ট, এখানে ট্যাপে দেখে নিল ওই দুটো, একজন ডাক্তার, একজন বড় বড় অফিসার, ডব্লিউবিসিএস বড় অফিসার, ওই দুজনার বাড়ির লেবার সার্ভেটা করছে কেন? তার কারণ আদানি আম্বানির মতো কর্পোরেট হাঙররা এই যে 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 দাস ব্যবস্থা শুরু হচ্ছে, এই যে বন্ডেড লেবার করবে, সেই লেবারে তো শুধু লেখাপড়া না জানা পরিযায়ী শ্রমিক যাদের নাগরিক হতে পারেনি তারা তাদেরকে ধরবে বা তারা কাজ করবে বন্ডেড লেবার, তা তো নয়। সেই কারখানাটা চালানোর জন্য তো ম্যানেজমেন্টের লোক লাগবে, বড় বড় জেনারেল ম্যানেজার লাগবে, মার্কেটিং ম্যানেজার লাগবে। সেই মানুষগুলোই হচ্ছে এই যে শিক্ষিত মানুষ যারা ডব্লিউবিসিএস, আইএএস, আইপিএস, তাদেরও সার্ভেটা করে নিল সেন্ট্রাল গভর্নমেন্ট। ক্র্যাক করে ইন্টারনেট সার্চ করবে যে আমার অমুক কারখানায় এতগুলো ইলিগাল মাইগ্রেন্ট লাগবে, যারা যারা ম্যানেজারিয়াল পোস্টে বা মার্কেটিংয়ের পোস্টে করবে, তো টুকুস করে তুলবে, সঙ্গে সঙ্গে নাম বেরিয়ে চলে আসবে। এই নামগুলো দেখা যাবে কেউ হয়তো বর্ধমানের কোনো জায়গার ডব্লিউবিসিএস অফিসার, একজন বিডিও ছিল, কেউ হয়তো এডিএম ছিল, তাই তো? অর্থাৎ এই তিলোত্তমা আন্দোলনের মধ্যে দিয়ে মানুষের নজরটা ঘুরিয়ে দিল। মানুষ যখন অন্যদিকে তাকিয়ে আছে, হ্যাঁ জাস্টিস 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 জাস্টিস, দেড়শো গ্রাম বীর্যর দিকে তাকিয়ে আছে, সেই ফাঁকে এই সার্ভেগুলো করে দিল। ব্যাপক পরিমাণে বর্ডার এরিয়ায় সার্ভে হয়েছে, তার ডকুমেন্ট আমার কাছে আছে। অর্থাৎ এখন দু হাজার পঁচিশ সাল, এই সময় যা কিছু হচ্ছে সমস্তটাই হচ্ছে একটা কৌশল।